কে তুমি?
<laughs> শুধুমাত্র মূর্খ মানুষই আমার চেনে না, আমি শয়তান।
কি গন্ধ, ব্রাশ করিসনি কয়দিন? এই নে মাস্কটা পরে নে।
ওই ওই ওই, আমি শয়তান, শয়তান, আমার দিকে ভয় কর।
তুই আমাকে দেখেছিস? আমি মুমিন, আর মুমিনরা সবসময় আল্লাহকে ভয় করে, আর কাউকে নয়, বুঝেছিস?
ওই ওই ওই, আল্লাহকে ভয় করলে দুনিয়াতে কি পাবি, কি পাবি? আর আমারে ভয় করলে দুনিয়াতে সব পাবি, সব পাবি।
আর পরকালে
<laughs> আমারে ভয় করলে পরকালে জাহান্নামে যাবি।
এ কি চিন্তা করতেছিস?
এই দুনিয়াতে নিয়ে নে, দুনিয়াতে উপভোগ করে নে, পরকালের চিন্তা পরকালে ভাবা যাবে, এখন ভাবার সময় নেই, এখন জীবনটাকে উপভোগ কর।
তুই তো শয়তান, তোর মাথায় তো সব গোবর ভরা রয়েছে, আর যাদের মাথায় বুদ্ধির জায়গায় গোবর ভরা রয়েছে তারাই শুধু তোর কথা শুনবে, আমি নয়। আরে দাঁড়া, আল্লাহকে ভয় করলে কি পাবো সেটা জানবি না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মান খাশিয়ার রহমান বিল গায়ব ওয়া জাআ বিকলবিন মুনীব। উদখুলুহা বিসালামিন যালিকা ইয়াউমুল খুলুদ। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাযীদ।